এটাই হলো সেই গরিবের কাপিল পার্ক। দেখুন দুটো কাপিল এখান দিয়ে চলে যাচ্ছে। আমরা আজকে চলে এসেছি চন্দননগর ডিজনিল্যান্ড কাপিল পার্কে। ওই সামনে গিয়ে আমরা দেখাচ্ছি, ওই দেখুন সামনে ওই টিনটা পাস হলেই আপনারা কাপিলদের জন্য Oyo room পেয়ে যাবেন। তাহলে দেখতে থাকুন আপনারা। এই দেখুন Oyo room, কত সুন্দরভাবে রুমগুলো সাজানো হয়েছে। আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের চন্দননগর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমরা চলে যাব সেই চন্দননগরের কাপিল পার্কের উদ্দেশ্যে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে আমরা টোটো ধরে দেখুন, টোটো করে আমরা এখন চলে যাচ্ছি সেই পার্কের উদ্দেশ্যে। তাহলে আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
Welcome to my channel Samudragarh Vlog. আজকে চলে এসেছি আমরা চন্দননগর কাপিল পার্ক বা ডিজনিল্যান্ড পার্ক। আজকে 1ই জানুয়ারি 2024 সালে আমরা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি কৃষ্ণ। তাহলে চলো পুরো।
এই হলো সেই ডিজনিল্যান্ড পার্ক। পার্কের সামনে আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন। আজকে 1 জানুয়ারি, সেই জানুয়ারির প্রথম দিন হিসাবে এখানে অনেক লোকে পিকনিক করতে এসছে। এখানে সামনেরটা দেখুন, আমরা 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম ভিতরে ঢোকার জন্য। এখানে দেখুন আমার সামনে অনন্ত আছে, সে আগে আগে যাচ্ছে কাপিল পার্কের উদ্দেশ্যে। আর এখানে দেখুন যে কোনো কাপিল এসে এখানে ডিস্কো করতে পারবেন, এর জন্য এই ডিস্কো ঘরটা করা হয়েছে এই পার্কের তরফে। এবং সামনেটা পুরো ফ্যামিলি পার্ক এটা দেখুন। এখানে আজকে লোক বিশাল লোক হয়ে গেছে। এবং এখানে যদি আপনারা অন্যদিন আসতে চান তাহলে সেরকম লোক হয় না, কারণ এটা এখন কাপিল পার্ক নামেই পরিচিত চন্দননগর ডিজনিল্যান্ড পার্ক। আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে গিয়ে এখানে বোটিং হচ্ছে দেখুন। আপনারা যদি বোটিং করতে চান তাহলে আপনারা বোটিংও করতে পারবেন। আপনাদের পুরো ভিডিওই আজকে দেখাবো এখানে কি কি আছে। এই চন্দননগরের ডিজনিল্যান্ড পার্কের ভিতরে ঢুকেই আপনারা এই ডিজনিল্যান্ড লেখাটি দেখতে পারবেন। এখানেই আপনারা রোমান্টিক সিন দেখতে পারবেন। যে কোনো কাপিলরা এসে যদি আপনারা ভিআইপি ঘর করতে চান তাহলে ওটা হলো ভিআইপি ঘর।
পারবেন।
এখানের ভাড়াও অনেক প্রচুর বেশি পড়বে। সামনে একটা ফোয়ারা দেখতে পাচ্ছেন এবং এখানে পরিবার মিলে এখানে পিকনিক করার জন্যও আপনারা যে কোনো দিন আসতে পারেন। এখানে পার্ক প্রতিদিনই খোলা থাকে। এবং সামনে দেখুন কত ঝাউবন এবং ফুলের গাছে ভরে গেছে এই পার্ক।
আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদের সেই গরিবের OYO room দেখানোর জন্য। একটু অপেক্ষা করুন। এবং দেখুন গাঁদা ফুলগুলো কত সুন্দর লাগছে। এখানে আপনারাও ফ্যামিলি নিয়ে এই পার্কে ঘুরতে আসতে পারেন। এইখানে বাচ্চা ছেলে মেয়েদের জন্য খেলনা আছে এবং দেখুন পার্কটাও দেখতে খুব সুন্দর এবং আপনারা পিছন দিকে কিন্তু যাবেন না।
আমরা এখন ফ্যামিলি পার্কের ভিতর দিয়ে যেতে যেতে মেন পজিশনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, সেই মজার কাপিল পার্ক আপনারা দেখতে পারবেন এবং আপনারাও এখানে আসতে পারবেন। সেই জায়গায় চলে এসেছি, কাপিল পার্ক, ডিজনিল্যান্ড, চন্দননগর। দেখুন আমার পিছনেই দেখা যাচ্ছে যে একটা মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, ওইখান দিয়েই সেই কাপিল পার্কে ঢুকতে হবে। আমাদের ঢোকা সম্ভব হলো না, আমরা কোনো কাপিল নিয়ে আসিনি তাই। তাহলে আপনারা যদি আসতে চান আসতে পারেন। নিলিবিলি জায়গায় কলাবাগান এবং ছোট ছোট টিনের ঘর করা আছে আপনাদের জন্য। তাহলে চলো আমরা এখন অন্য সাইড আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এখানে প্রচুর আজকে কাপিল হয়েছে, তাহলে আপনারাও আসলে আসতে পারেন এই কাপিল পার্কে।
এটা হলো চন্দননগরের সেই ডিজনিল্যান্ড পার্কের পিছন দিকে, যেখানে কাপিলদের জন্য পার্ক করা হয়েছে এবং ছোট ছোট OYO room করা হয়েছে একদম 30 টাকার বিনিময়ে। দেখুন সামনের দিকে দুটো কাপিল এগিয়ে যাচ্ছে। ওই বেড়াটা পার হলেই কলাবাগানেই কাপিল জনের সেই ঘরগুলো।
আগে কাপিলদের জন্য ছোট ছোট ঘর করা ছিল, কিন্তু এখন এই পার্কে, ডিজনিল্যান্ড পার্কে বেশি কাপিল আসার কারণে এই যে টিনের বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, তার পাশেই যে কলাবাগান, সেই কলাবাগান কাপিলদের জন্য এখন জায়গা করা হয়েছে। ওইখানে কুচুম কাচুম সব কিছু হচ্ছে। আপনারা যদি গার্লফ্রেন্ড বা কাপিল নিয়ে আসতে চান তাহলে এই পার্কে আসতে পারেন। টিকিট মূল্য 30 টাকা। তাহলে ওই দেখুন গার্ড ওইখানে বসে আছে এবং এই পার্কটায় আসলে আপনারা বিনা বাধায় আপনারা এখানে কাপিলদের সঙ্গে romance করতে পারবেন। তাহলে দেখো কাপিল ঢুকছে দুটো, এবং এই জায়গাটা এত সুন্দর শুনশান। এবং ওই সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন, সামনের দিকে হলো অন্য কোনো জনসাধারণের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য ওই সামনেটা, এবং পিছনে গেলে আপনারা কাপিলদের জন্য পেয়ে যাবেন। তাহলে এই পার্কে যদি আপনারা আসতে চান, চন্দননগর স্টেশন থেকে 20 টাকার বিনিময়ে আপনারা টোটো বা অটোতে এই কাপিল পার্কে আসতে পারেন। হলো সেই কাপিল পার্ক। দেখুন এখানে নাম্বারও দিয়ে আছে, টিকিট কাটার সময় আপনাদের নাম্বার দিয়ে দেবে। এখানে ঢুকতে এন্ট্রি ফি 20 টাকা, কিন্তু আজকে জানুয়ারির 1 তারিখের জন্য এখানে বাড়িয়েছে। দেখুন এখান দিয়েই এটাই হলো কাপিল পার্ক সেই, এবং জায়গাটা কত সুন্দর লাগছে এবং আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং এইখানে দেখুন বিভিন্ন রকমের কাপিল এসছে। আপনার যদি ভালো লাগে এই ডিজনিল্যান্ড chandannagar পার্কে আসতে পারেন। স্টেশন থেকে আপনাদের 20 টাকা ভাড়া নেবে। তাহলে চলো আমরা অন্য সাইডে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
এই জায়গাটাও কাপল জোন ছিল। দেখুন পিছনে বাসের সেই ক্যাপচার দেখতে পাচ্ছেন, ওইগুলো দিয়েই গরিবের OYO room ছিল। কিন্তু আমরা এখন গার্ড ওইখানে আমাদের ঢুকতে দিচ্ছে না, আমরাও সাথে নিয়ে যাইনি বলে। কিন্তু গার্ডকে ধোকা দিয়ে দেখা যায় ঢোকা যায় নাকি। এখানেও দেখুন নাম্বার ছিল এবং আমরা গার্ড এখন নেই, আমরা এখন কোনো মতে ঢুকে পড়েছি। এবং কিছুক্ষণ ভিডিও করার পরে দেখুন রুমগুলো কত সুন্দর এবং গার্ড চলে এসে আমাদের বাইরে বের করে দিল। এবং আপনারা যেটুকু দেখছেন, আপনারা যদি আসেন তাহলে পুরোটাই দেখে উপভোগ করতে পারবেন। তাহলে চলো সামনের দিকে যাই।
मेरे को जानता नहीं है।
এখন আমরা কাপিল পার্ক থেকে বের হয়ে ফ্যামিলি পার্কের দিকে চলে যাচ্ছি। আমাদের ভিডিও আর বেশি বড় করতে চাই না। দেখুন এখানে বিভিন্ন রকমের দোকান এবং ছেলেমেয়েদের জন্য, বাচ্চাদের জন্য খেলনা বসে গেছে এবং পার্কটাও খুব অপরূপ সুন্দর লাগছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাওয়ার জন্য আমরা হাঁটা ধরেছি। আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা আসতে পারেন।
চন্দননগরের ডিজনিল্যান্ড পার্ক বা কাপিল পার্কটি আপনাদের কীরকম লাগলো, ভালো লাগলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে সরাসরি চলে আসবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।